জনিত ইঞ্জিনিয়ার ওনাকে প্রতিপয় আইনজীবী সার্বিকভাবে নিগৃহীত করে উনত্রিশ তারিখ আমরা পরদিন দপ্তরের যিনি প্রধান আছেন ওনার কাছে আমরা দেখা করেছি যে যারা দুষ্কৃতি দোষী তাদের যাতে গ্রেপ্তার করা হয় বা এফআইআর করা হয় সেই ব্যাপারে আমরা মাননীয় এমডির সাথে আমরা দেখা করেছি উনি কথা দিয়েছিলেন দ্রুতদের সঙ্গে দেখবেন সেই অনুযায়ী একত্রিশ তারিখ পশ্চিম থানা এফআইআর করা হয়েছে আজকে তিন তারিখ এফআইআর করা সত্য যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি জনিত আইনজীবী যিনি বার কাউন্সিলের সভাপতি মৃণাল গান্ধী বিশ্বাস মহোদয় ওনাকে আপনারা সবাই চিনেন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমরা চাইছি যারা প্রকৃত দোষী পুলিশ প্রশাসন যেন তাদেরকে শনাক্ত করে অতি দ্রুত গ্রেপ্তার করে এবং আইন অনুযায়ী যেন ব্যবস্থা নেয় আপনারা জানেন আইন সবার জন্য সমান ছোট বড় এখানে নেই ধনী দরিদ্র নেই ভারতবর্ষের দুটা রাজ্যে এখনো বর্তমান এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীরা জেলে আছে আমরা চাই আইন আইনের প্রতি চল যারা প্রকৃত দোষী তাদেরকে যেন গ্রেপ্তার করে শাস্তি করা হয় এটাই আমাদের আজকের দাবি এবং আমরা সারা ত্রিপুরা সমস্ত ইঞ্জিনিয়ারের ফোরামের পক্ষ থেকে এখানে বিরুদ্ধ হয়েছি শুধু আগরতলা যারা কর্মরত তারা আমরা বেছে নিয়েছি মধ্যাহ্ন যে টিভি নেওয়া একটা থেকে দুইটা এই সময়টাকে আমরা বেছে নিয়েছি যাতে অফিসের কোনো কাজের ক্ষতি না হয় আমরা এই দুর্যোগপূর্ণ প্রাকৃতিক একে অপেক্ষা করো আমরা এখানে মিলিত হয়েছি আমরা চাই এটার একটা সুস্থ বিচার হোক যদি তারপরও মানে গ্রাহক না হয় তাহলে আপনাদের কি পদক্ষেপ থাকবে আপনারা দেখেন এখানে দেড়শো থেকে দুশো ইঞ্জিনিয়ার এই প্রাকৃতিক দুর্যোগকে অপেক্ষা করে কিন্তু হয়েছে এটা তো মাত্র একটা ট্রেনার পিকচার তো আমি বাকি হ্যাঁ এটা শুধু আগরতলার আপনারা দেখবেন আগামী দিনে আমরা কি করি আমরা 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 প্রস্তুতি নেব এই বার্তাটা আপনাদের মাধ্যমে দিতে চাই যে পুলিশ প্রশাসন আছে দেখি ওনারা কি করে আজকে পরবর্তী সময়ে আমরা সেভাবে সঠিক পদক্ষেপ নেবো এবং আপনাদেরকে আমরা সময় মতো জানিয়ে দেবো যে ইঞ্জিনিয়ার জন্য দোষীদেরকে গ্রেপ্তার করতে হবে